স্ত্রীর সঙ্গে সম্পর্ক রয়েছে এই সন্দেহে প্রতিবেশী যুবককে কাঁচি দিয়ে ক্ষতবিক্ষত করার অভিযোগ উঠেছে পেশায় দর্জি এক ব্যক্তির বিরুদ্ধে। এমনই ভয়ঙ্কর ঘটনা ঘটেছে হাওড়ার বাঁকড়ায়। পুলিশ সূত্রে খবর, জখমের নাম মোহাম্মদ সারোয়ার। গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হয়েছে তাকে। পুলিশ সূত্রে খবর, বাঁকড়ার পশ্চিমপাড়া এলাকার বাসিন্দা শেখ শাহরুখ দর্জির কাজ করেন। 9 বছর আগে তার বিয়ে হয়েছে। কাজের সূত্রে আগে মুম্বাইতে ছিলেন। বছর দুয়েক হলো বাড়িতেই রয়েছেন। সম্প্রতি বাড়ি ফেরার পর তার সন্দেহ হয় যে স্ত্রী পরকীয়া করছেন, সেটাও আবার পরিচিত এক যুবকের সঙ্গে। তার নাম সারোয়ার, বাড়ির ওই এলাকাতেই। সোমবার দুপুরে সারোয়ারকে দেখে শাহরুখ তার উপর অতর্কিতে হামলা চালান বলে অভিযোগ। ওই যুবকের চিৎকার চেঁচামেচিতে স্থানীয়রা দৌড়ে যান। সারোয়ারকে উদ্ধার করে হাওড়া জেলা হাসপাতালে নিয়ে যান তারা। সেখানেই চিকিৎসাধীন রয়েছেন ওই যুবক। স্থানীয়দের দাবি, অশান্তি এবং হামলার মুহূর্ত ধরা পড়েছে সিসি ক্যামেরায়।
কিছু না, ওর সঙ্গে কিছু না। দুবার এ মসজিদও বিচার হয়েছে, বললো না কিছু না, ও ফালতু বকেছে।